ও ভাবি,
কে ফুল?
ভাবি,
আরে ফুল, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলো তুমি কি পড়েছো?
কি পরছি আবার? আমি কি উলঙ্গ হয়ে আছি? শোনো, আমি স্মার্ট ড্রেস আপ পরছি। তাছাড়া বলো তো, এই বাংলাদেশে আমার কত ফ্যান ফলোয়ার টিকটকে। এই স্মার্ট স্মার্ট পোলার আমারে লাইক দেয়, কমেন্ট দেয়, শেয়ার করে, কত মানুষ আমারে চিনে। একটা টিকটক ছাড়লে সাথে সাথে আমি ভাইরাল হয়ে যাই। তোমারে কয়জনে চেনে শুনি?
শোনো, আমারে বান্দার চেনার কোনো দরকার নাই, আল্লাহ চিনলেই হইব। আর কিসের জন্য আইছো সেইটা কও, তাড়াতাড়ি এইখান থেকে চইলা যাও। তোমার ভাই যদি তোমারে এই অবস্থায় দেখে তাইলে তোমার ভাই আমারে কইবে এই পুরো ঘরটা অপবিত্র হয়ে গেছে, পুরো ঘর আমারে ধোয়াইবে।
আরে রুখো যারা, সাবুর করো, ভাইয়া তো নাই। আমি যখন বাড়িতে ঢুকতাছিলাম তখন দেখলাম ভাইয়া বাজারের দিকে গেল। আমি তো দেখে তাড়াতাড়ি করে তোমার কাছে আইসা পড়ছি। একটু বিপদে পড়ে আইছি ভাবি, তুমি একটু আমারে হেল্প করো। তুমি ছাড়া আমাকে হেল্প করার আর কেউ নাই।
কি হেল্প?
ঘটনা হয়েছে কি, চিটাইঙ্গা বুঝছো, একটা গান টিকটকে প্রচুর ভাইরাল হইছে। হাই রে, কি পরিমাণ যে নাচের তাল, তুমি তো জানো আমি ফটর ফটর একটু কথাই কইতে পারি, কিন্তু নাচতে অত ভালো পারি না। তুমি তো বিয়ের আগে অনেক ভালো ভালো নাচতা, তোমার কত কুকীর্তির সাক্ষী আমি। এখন না বিয়ে শাদী কইরা হুজুর হয়ে গেছো। যাই হোক, এসব কথা আমি না কই, তুমি একটু আমার নাচের স্টেপটা শিখাই দেবা ভাবি, প্লিজ। তুমি না কইরো না প্লিজ।
সি সি, দেখো আমি ওইসব নাচতে টাচতে পারবো না। বিয়ার আগে যা করছি করছি, আমি তো তওবা পইরা আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, এখন শুধু আল্লাহর জিকির করি আর আল্লাহরে ডাকি। শোন, এসব নাচ টাচ আমি এখন আর করি না।
দেখো ভাবি, তুমি আমার এরকম নিরাশ করো না। তুমি ছাড়া আমার আর কে আছে বলো? তুমি একটু পারো দেখে তো তোমার কাছে আমি আইছি। আমারে ফিরাইয়া দিও না ভাবি, প্লিজ।
এইভাবে বলিস না তো, তোরে ফিরাই দিতে আমার কষ্টই লাগে, তোরে নিরাশ করতে চাই না। কিন্তু আচ্ছা ঠিক আছে, আমি তোরে দেখাই দিতাছি, কিন্তু খবরদার এই নাচ কিন্তু কাউরে দেখাবি না, ঠিক আছে?
আল্লাহ ভাবি, তুমি কি কও? তুমি আমার এত বড় উপকার করবা আর তোমার নাচ আমি মানুষেরা দেখামো? পাগল হয়ে গেছো তুমি? আমার তুমি বিশ্বাস করো না?
করি করি করি। আচ্ছা গানটা একটু ছাড় তো,
আচ্ছা দাঁড়াও,
বন্ধ কর বন্ধ কর, পাইছি। এইবার গানটা দে।
হ্যাঁ
সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা। ওরে সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা।
হইছে হইছে হইছে, বন্ধ কর। এবার তুই কর তো দেখি, টিকটকে এর চাইতে বেশি দিলে চলে না।
ভাবি আমার তো গোবর মাথা, তুমি নাচের যে স্টেপগুলো দিছো আমার মাথার উপর দিয়ে চলে গেছে। একটা কাজ করো, তুমি আরেকবার নাচো, আমি ভিডিও করি, ভিডিও করে বাড়িতে গিয়ে দেখে দেখে আমি নাচটা শিখে নিমু।
হুম, ভিডিও করবি? আচ্ছা ঠিক আছে কর, কিন্তু এই ভিডিও খবরদার আবার টিকটকে ছাড়ো বুঝি, হ্যাঁ কেউরে কিন্তু দেখাবি না কইয়া দিলাম, তাহলে কিন্তু মান সম্মান চলে যাইব, তোর ভাই আমার পেদাইবো।
এটা কোনো কথা ভাবি? তুমি আমারে বিশ্বাস করো না? তুমি আমার এতবারও উপকার করবা আর আমি তোমার ক্ষতি করবো কোনোদিনও তো না। আমি কাউরেই দেখাবো না, আমি নিজে দেখবো আর নিজে শিখবো, নিজে টিকটকে নাচবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে গানটা আরেকবার ছাড়।
সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা। ওরে সরলা সরলা ওরে বন্ধু সরলা, খাইতে লইতে তোমার হতা নযাই রে বুলা। বন্ধুরে তোমারে ন দিলে পেট পুরে আর কি জাদু করিলা।